স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক। আমাদের যে আন্দোলনটা আসলে এই গভর্নমেন্ট সরকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে আমাদের একটা আশ্বাস দিয়েছিলেন জাতীয়করণের, কিন্তু গত 3 মাস হয়ে গেল জাতীয়করণের যে কার্যকরী ভূমিকা, কার্যকরী পদক্ষেপ আমরা সেটা দেখতে পাচ্ছি না। এবং গেজেট আকারে প্রকাশ সহ এবং 25 সালের নীতিমালা প্রণয়ন এগুলো কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা আমাদের শিক্ষকবৃন্দ 41 বছর যাবৎ বৈষম্যের শিকার। তাদের এক সামান্য কিছু বেতন ভাতা দেওয়া হয় এবং তাদের এই বেতন ভাতায় তাদের পরিবার, বাচ্চা কাচ্চা, তাদের বাবা মা, ছেলে সন্তান, স্ত্রী, এই সামান্য কিছু অনুদানে একটা পরিবার কিভাবে চলে? How is possible? একটা পরিবার চলতে গেলে 4000 5000 টাকা হয়, এটা কি হয়? তো আমাদের সাথে সেই 41 বছর যাবৎ আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। সরকার যেহেতু একটা আশ্বাস দিয়েছিলেন যে প্রাইমারির মতোই আমাদের এই স্বতন্ত্র সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করবে, কিন্তু 3 মাস হয়ে গেল গভর্নমেন্ট শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ, কার্যকরী কোনো ভূমিকা এবং জাতীয় এবং এটা গেজেট আকারে এখন পর্যন্ত তারা এটা প্রকাশ করে নাই। তো আমরা যেহেতু আবার মাঠে নামছি, তো আমাদের একটাই দাবি, যেই ঘোষণা 3 মাস আগে সরকার দিয়েছিলেন জাতীয়করণ, সেই জাতীয়করণের কার্যকরী পদক্ষেপ আমরা দেখতে পারছি না। তো আমরা রাস্তায় নেমেছি, জাতীয়করণ কার্যকরী পদক্ষেপ না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় ছাড়বো না। আমাদের একটাই দাবি, সেটা হলো জাতীয়করণ করতে হবে। সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতেই হবে। সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ বাস্তবায়ন করতেই হবে ইনশাআল্লাহ। এবং অতি দ্রুত এই মাদ্রাসাগুলোকে গেজেট আকারে জাতীয়করণ করার অনুরোধ জানাচ্ছি।